আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, কেউ যদি ফরজ সালাতের পর সুন্নাত সালাত আদায় না করে তাহলে কি গুনাহ হবে? জবাব, সুন্নাত সালাত বলতে পাঁচ ওয়াক্ত সালাতের আগে পিছে যে বারো রাকাত সালাত রয়েছে, প্রথমে আমরা বলবো আদায় না করলে গুনাহ হবে কিনা সেটি জানার আগে আপনি একটু জানার চেষ্টা করুন এই সালাতের মর্যাদা কতটুকু রয়েছে। উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাম বলেন, যে ব্যক্তি এই বারো রাকাত সালাত আদায় করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে অট্টালিকা তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ, কি বিশাল মর্যাদা। সুতরাং সাধ্যপক্ষে সকলের চেষ্টা করা উচিত। কখনো যদি আপনি ব্যস্ত, সময় পেলেন না, খুব সমস্যায় আছেন, সুযোগ হচ্ছে না, সেটি আলাদা বিষয়, কিন্তু স্বেচ্ছায় আপনি গাফলাতি করে ছাড়বেন এমনটি কখনো হওয়া উচিত নয়। তাই কেউ যদি এই বারো রাকাত সালাত, এটি সুন্নাহ, ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ সুন্নাহ, আপনি সালাত আদায় করলে এর বিশাল মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ। আর যদি ব্যস্ততা বা ভিন্ন কারণে ছুটে যায় ইনশাআল্লাহ অসুবিধা নেই, কিন্তু যদি অবজ্ঞাবশত আপনি ছেড়ে দেন, কিসের সুন্নাহ পড়ি এত, ফরজটা পড়লেই চলবে, এইরকম যদি কারো মনোভাব হয়, তাহলে অবশ্যই তিনি সুন্নাহর প্রতি অশ্রদ্ধামূলক আচরণের কারণে অবশ্যই গুনাহগার হবেন, এই কারণে গুনাহগার হবেন তিনি। সুতরাং আমরা বলবো কারো এই ধরনের সুন্নাহর প্রতি অশ্রদ্ধা, অনীহা ভাব থাকতে পারে না, এটি এক প্রকার নেফাকি। সবারই ভালোবাসা থাকতে হবে সুন্নাহর প্রতি। আপনার জন্য এটি আদায় করলে সওয়াব, না করতে পারলে গুনাহগার হবেন না, কিন্তু কখনো এর প্রতি অশ্রদ্ধা, অনীহা ভাব থাকতে পারে না। শেষ কথা, এই বারো রাকাতের মাঝে কিছু রয়েছে রাসূল সাল্লাম বেশি গুরুত্ব দিতেন, এমনকি সফরেও সেটা আদায় করতেন, তা হলো ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাহ, আর বাকিগুলি তিনি সফরে আদায় করতেন না। এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বিষয়টি শক্ত করে বলেছেন, আমি রাসূল সাল্লামকে এগুলি আদায় করতে দেখিনি সফরে, তাই সুন্নাহ হলো সফরে আপনি আদায় করবেন না, কিন্তু সফরেও ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করবেন, আর অন্য সময় আপনি সেগুলি সাধ্য অনুযায়ী অবশ্যই চেষ্টা করবেন। ওয়াল্লাহু তাআলা আ'লাম।